You are watching the Daily Observer.
আজকে যার সাক্ষাৎকারের জন্য এসেছি তিনি আমাদের বেগমগঞ্জের বলতে গেলে রাজনৈতিক পরিবারের সন্তান, বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূলের একজন কর্মী, চৌমুহনী পৌরসভার দুই দুইবারে নির্বাচিত মেয়র এবং চৌমুহনী পৌর আওয়ামী লীগের সম্মানিত সভাপতি আখতার হোসেন ফয়সাল সাহেব। আমরা বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, স্থানীয় রাজনীতি এবং আগামী সংসদ নির্বাচনের নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের অবস্থান, পাশাপাশি বিরোধী দলের অবস্থান, সবকিছু মিলে আমরা একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার নেব।
আমি একটি রাজনৈতিক পরিবার থেকে এসেছি। জন্মের পর থেকেই রাজনৈতিক পরিবেশে মানুষ হয়েছি। আমার নানা, শ্রদ্ধেয় নানা মরহুম নুরুল হক সাহেব এখানে তিন তিনবার সংসদ সদস্য ছিলেন। আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আগামী দিন উন্নত বাংলাদেশ গড়ার জন্য, সোনার বাংলা গড়ার জন্য, এই এলাকার উন্নয়নের জন্য আমি প্রার্থী হতে চাই। আওয়ামী লীগ একটি বৃহৎ সংগঠন এবং বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী এবং সবচেয়ে বড় সংগঠন। একাধিক প্রার্থী থাকাটা স্বাভাবিক। অবশ্যই এই দলে প্রতিযোগিতা আছে, তবে আমরা কেউই সে প্রতিযোগিতাকে প্রতিহিংসার দিকে নেব না এবং দল যাকে নমিনেশন দিবে, জননেত্রী শেখ হাসিনার মনোনীত প্রার্থীকেই আমরা নির্বাচিত করব। আমি আমার কথা বলতে পারি আপনাকে, আমি দুবার মেয়র হয়েছি, জনগণের ভোটেই নির্বাচিত হয়েছি, জনগণের জন্য কাজ করতেছি এবং আগামী দিন যদি আল্লাহ আমাকে বৃহৎ পরিসরে সেবা করার সুযোগ দেয়, জনগণের জন্য করব, জনগণকে সাথে নিয়েই করব। আমি বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী, বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক। বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে আজকের এই অভূতপূর্ব উন্নয়ন, বাংলাদেশ যে বিশ্বে একটা রোল মডেল হিসেবে পরিচিত করেছেন জননেত্রী শেখ হাসিনা, আমরা ওনার নেতৃত্বেই রাজনীতি করি, দেশ গড়ার কাজ করি। অবশ্যই মানুষ শেখ হাসিনার এই উন্নয়নের ধারার পক্ষেই থাকবে। ইনশাআল্লাহ আমরা এই আসনে নৌকা বিপুল ভোটে জয়ী হব।
বেগমগঞ্জ একটা জনবহুল এলাকা, ষোলোটা ইউনিয়ন এবং একটা পৌরসভা নিয়ে গঠিত। আমার প্রথম কাজ হবে গ্রামীণ জনপদে উন্নত যোগাযোগ ব্যবস্থা, শতভাগ বিদ্যুৎ এবং প্রত্যেকটা জায়গায় স্কুল কলেজে শিক্ষার সুশিক্ষার মান নিশ্চিত করা। আমি এবং আমার পরিবার সবসময় জনগণের সাথে আছি, এলাকার মানুষের সুখে দুঃখে আছি। জনগণ আমাকে দুবার মেয়র নির্বাচিত করেছে এবং নির্বাচিত হওয়ার পর আমি চৌমুহনী পৌরসভায় কি কি কাজ করেছি তা আপনিও অবগত আছেন, জনগণও জানে। চৌমুহনী পৌরসভায় আমি যে উন্নয়নমূলক কাজ করেছি যার সুফল জনগণ পাচ্ছে, আরও অনেক কাজ বাস্তবায়নাধীন আছে। অবশ্যই জনগণ এই উন্নয়নের জন্য এবং আগামী দিন শেখ হাসিনার সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাকে নৌকা প্রতীকে ভোট দিবে। ইনশাআল্লাহ নৌকা এখানে জয়ী হবে।